Chatgpt আপনি কেন ইউজ করবেন বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনি কেন ইউজ করবেন? আপনার এটার কাজ কি বা এখানে আসলে কোনো কাজ আছে কিনা, আসলে কোনো উপকারিতা আছে কিনা, এটা আপনি কিভাবে জানবেন? আপনার কি Chatgpt আ ইউজ করা উচিত কিনা? আমি Chatgpt নাম বারবার বলছি কারণ Chatgpt is most popular artificial intelligence website বা অ্যাপস বা সফটওয়্যার যাই বলেন না কেন। তো আপনাদের আসলে এখানে ফোকাস করা উচিত। দেখেন, আমি Chatgpt নিয়ে সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব, অনেক অনেক এপিসোড বানাবো। Chatgpt আমি এআই নিয়ে অলরেডি একটা ভিডিও বানাইছি, তারপর হচ্ছে এখন Chatgpt নিয়ে বানাচ্ছি, কারণ হচ্ছে Chatgpt আপনার ইউজ করা উচিত, প্রত্যেকটা মানুষের ইউজ করা উচিত। Chatgpt আপনি ইউজ করবেন এজন্য কারণ হচ্ছে আপনার অনেক কিছু শিখতে হবে, জানতে হবে। আপনার কোনো টিউটরের প্রয়োজন নাই, absolutely I am telling you, আপনার কোনো টিউটর, যারা স্টুডেন্ট আছে তাদের টিউটরের প্রয়োজন নাই। আপনার একটা ফোন আছে না, সেই ফোনটা আপনি হাতে নেবেন, হাতে নিয়ে আপনি Chatgpt সফটওয়্যারটা নামাবেন, যদি পারেন সেটা প্রিমিয়াম ভার্সনটা কিনবেন, এক মাসের হোক এক বছরের জন্য হোক কিনবেন। কেনার পরে আপনি চাইলে ভিডিও কলে তাদের সাথে টেক্সট ভিডিও কলে তাদের সাথে কথা বলে সেখান থেকে শিখতে পারবেন। অথবা আপনি যদি চান যে না ফ্রি ভার্সনে কথা বলবো, ফ্রি ভার্সনে শিখবো, তো আপনি শিখতে পারেন। কিন্তু তার জন্য আপনাকে একটু সুন্দর করে প্রম্পট বা কমেন্ট করা শিখতে হবে। Chatgpt কাছে আপনি কি চান, সেখানে আপনি কেমিস্ট্রি শিখতে চান, অবশ্যই আপনি শিখতে পারবেন। ফিজিক্স শিখতে চান, শিখতে পারবেন। আপনার শিক্ষক আপনাকে যতটা না ভালো শিখায় তার থেকে বেশি ভালো শিখতে পারবেন। কিন্তু এর প্রয়োজন, এর জন্য প্রয়োজন হচ্ছে আপনার হাতে একটা খাতা থাকতে হবে, একটা কলম থাকতে হবে এবং আপনার ফোন হাতে থাকতে হবে এবং তার বইটা সামনে থাকতে হবে। আপনি বই পড়তেছেন, একটা টপিক বুঝতেছেন না, it's okay. আপনি Chatgpt জিজ্ঞেস করেন বা ছবি তুলে সেখানে পাঠিয়ে দেন যে এটা আমাকে একটু বুঝিয়ে দাও, Chatgpt খুব সুন্দরভাবে সেটা বুঝিয়ে দিবে। এবং Chatgpt এত সুন্দরভাবে বুঝাবে যে আপনি রিয়েলাইজ করতে পারবেন না। বাস্তবিক পক্ষে আপনার টিচার হয়তো সুন্দরভাবে বুঝাইতে পারে না, ঠিক আছে কি? শুধু তাই না, আপনি আরেকটা কাজ করতে পারেন। শুধু তাই না, Chatgpt আপনার আরেকটা কাজ করবে, সে আপনাকে প্রশ্ন তৈরি করে দিবে, প্রশ্ন করে দিবে, তৈরি করে দিবে। আপনি জাস্ট বলেন না, আপনার বইতে যে ধরনের প্রশ্ন আছে তার থেকে তিন গুণ ভালো প্রশ্ন Chatgpt করে দিবে। এখন যারা এই যে প্রশ্ন তৈরি করেন, আমার কাছে মনে হয় কি জানেন, এদের মাথার ব্রেন খাটাতে হবে না। সত্যি কথা, যারা প্রশ্ন তৈরি করেন, মানে কোচিং সেন্টারের জন্য প্রশ্ন তৈরি করেন, তারপর হচ্ছে বিভিন্ন ক্লাস টেস্টের জন্য প্রশ্ন তৈরি করেন, তারপর হচ্ছে আহ, বিভিন্ন ক্লাসের ফাইনাল ইয়ার বা ফার্স্ট ইয়ার, তারপর হচ্ছে আমরা মাস মান্থলি টেস্ট দেই, তারপর হচ্ছে ইয়ারলি টেস্ট দেই, ছয় মাস পর টেস্ট দেই, যে কোনো ধরনের পরীক্ষা, যে কোনো ধরনের বই থেকে আপনার মাথা খাটিয়ে কোনো প্রশ্ন তৈরি করতে হবে না, বিলিভ মি, করতেই হবে না। আপনি জাস্ট Chatgpt জিজ্ঞেস করেন যে তুমি আমাকে এই যে এই টপিক রিলেটেড পাঁচটা প্রশ্ন তৈরি করে দাও, পাঁচটা এমসিকিউ করে দাও, পাঁচটা পাঁচটা হচ্ছে রচনামূলক প্রশ্ন তৈরি করে দাও, মানে বড় প্রশ্ন তৈরি করে দাও, তারপর হচ্ছে এই পাঁচটা এই ক্যাটাগরির প্রশ্ন তৈরি করে দাও, একটা সৃজনশীল প্রশ্ন তৈরি করে দাও। Chatgpt আপনাকে দেবে, হান্ড্রেড পার্সেন্ট দেবে। Chatgpt আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন তৈরি করে দেবে এবং আপনি যতটা না ভালো চিন্তা করতে পারেন, ভালো প্রশ্ন তৈরি করতে পারেন, তার থেকে হাজার গুণ বেটার প্রশ্ন Chatgpt তৈরি করে দিতে পারে। তাহলে কেন শুধু শুধু আপনি নিজের মাথাটা খাতা খাটাতে যাবেন, তাই না? হ্যাঁ, তাই তো? Yes, absolutely. আপনার নিজের মাথা খাটানোর দরকার নাই। আপনি Chatgpt বলেন, Chatgpt শুধু প্রশ্ন না, Chatgpt উত্তর করে দিতে পারে।
Chatgpt উত্তর করে দিতে পারে। এজন্যই আসলে অনলাইনে অনলাইনে যারা ক্লাস মানে অনলাইন ক্লাসটাকে আসলে খুবই এটাকে গুরুত্ব দেওয়া একদমই উচিত না। অনলাইন ক্লাস যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনলাইন ক্লাস হয় না? প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বলেন, অনলাইন ক্লাস হয়। হয়তো এই যে অনলাইন ক্লাসগুলো হয়, আপনি যদি সেখানে ফাঁকি দিতে চান, আপনি যদি একশোর মধ্যে একশো মার্কও পেতে চান, আপনি পেতে পারবেন।